আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার প্রিয় ভাইয়া আপুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসংখ্য রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও। আজকে ভিডিওটা শুরু করলাম রাস্তা থেকে। দুই সাইডে সবুজে ঘেরা, মাঝখানে চলে গেছে একে ওকে রাস্তা। তো আমি আজকে যাবো কাঞ্চলে আমার ভোটার আইডি কার্ডটা চেঞ্জ করার জন্য। তো বাসায় এসে এখন ঘরটা মুছতেছি। দুই দিন যাবৎ ঘরটা মুছতে পারিনি দৌড়াদৌড়ির কারণে। তো পরাপর দুই দিনই কাঞ্চলে গেছিলাম। আমার ভোটার আইডি কার্ড হয়েছে যে মোড়লগঞ্জের আমার শ্বশুরবাড়ি। তো আমি এখন চেঞ্জ করে আমার বাবার বাড়ি আনবো। তো আর যেহেতু ঘরটা নতুন উঠেছে, খসখসে মানে ধার ধার, যত মস্ত তত মানে মানে অতটা প্লেন হবে, ধার ধার থাকবে না। তো আমি এখন মুছতে আছি ঘরের পুরোটা। তো আজকে আবার ছোটো বোনের শ্বশুরবাড়ির দাওয়াত। আমার ছোটো বোনের শ্বশুরবাড়ি আমার ঘরের পাশে, আমাদের ঘরের পাশে, মাত্র দুই মিনিট লাগে হেঁটে যেতে। তো এই যে আমার আম্মু হেঁটে যাচ্ছে। মানে আমরা সবসময় যা আশা করি, তারা দিনের ভিতরে দুই তিন ফিরে আসে, আমরাও দিনের ভিতরে দুই তিন ফির যা পড়ে। এই যে কত সুন্দর কাশফুল বাতাসে দুলতাছে, দেখে তো ভীষণ ভালো লেগেছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। প্লিজ পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড আপনাদের কাছে পৌঁছে যায়।
কত সুন্দর, তাই না? অপরূপ দৃশ্য।
আর এই কুটো কটা, কুটোর মেলা অভাব বাজছে। তো এই কটা কিনে আনেছি পনেরোশো টাকা। এখানে দশ আটি আছে, দশ বোঝায় নেই। পনেরোশো টাকা চাইছিল দুই হাজার টাকা, সেখানে কইয়ে বলে পনেরোশো টাকা আনছে। কুটো মুটো পাওয়াই যায় না, এত দাম। আর এদিকে বালির মাঠে বাচ্চারা খেলাধুলা করতেছে, কত সুন্দর তাই না, ছোট বাচ্চাদের। আর এদিকে যে কত সুন্দর গাছে বড়ই পেকে পেকে রয়েছে, এখনও মানে অতটা পাকে নাই, কাঁচা কাঁচা আছে, দুইটা দুইটা পাকছে। তুমি বড়ই খাবা আম্মু? তুমি খাও না? তে বড়ই কিনছি কে? তোমার আম্মু? কে কিনে আনছে না তোমার আব্বু কিনে আনছে? কে কিনে আনছে?